আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, সিদ্দিকা ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এ দেখুন, আমার ছেলে মেয়েকে নিয়ে আমি এবং আমার ছোট ভাইয়ে এক জায়গায় ঘুরতে বেড়াতে গেছিলাম ওদেরকে অল্প আমোদ দেওয়ার জন্য, Guwahati (Assam) Digholi pukhuri। সেখানে যেয়ে অল্প ভিডিও করছি, খানা দানার ওইগুলো ভিডিও করতে পারি নাই, ওইগুলো দেখাতে পারিনি আপনাদেরকে। এই দিঘলি পুকুরের এই জায়গায় কিছু ভিডিও করছি, এগুলো আপনাদেরকে দেখাইতেছি। আমার ছেলে মেয়ে ওরা খেলতেছে, দেখুন। মাঝে মাঝে আপনারাও আপনাদের ছেলে মেয়েকে এরকম যদি বাড়ির আশেপাশে কোনো জায়গা আছে ওখানে নিয়ে অল্প আমোদ দেওয়ার চেষ্টা করবেন, ওরা আমোদ পাবে। এখন দেখুন বন্ধুরা, ওরা আবার রাউন্ড একটা ঝুলনা আছে, ওটার মধ্যে উঠেছে। ওটায় উঠে ঝুলনাতে বসে ঝুলতেছে। আর এবার বোটে উঠলো। আমি যাইনি ভয় করে, তাই আমার ছোটো ভাইয়ের সঙ্গে আমার ছেলে আর আমার মেয়ে যাচ্ছে। ওদেরকে তো একা যাওয়া যাইবার দিতে পারা যায় না, সেজন্য আমার ছোটো ভাইও ওদের সঙ্গে গেছে। এই দেখুন আমার ছেলেটা এবং মেয়ে অনেক খুশি হয়েছে। এই আমার ছোটো ভাই ওদের সাথে গেছে। বাচ্চা পোলাপান জলের মধ্যে তো আর একলা যাইতে দেওয়া যায় না, সেজন্য আমার ছোটো ভাই ওদের সঙ্গে গেছে। আপনাদের ওখানে যদি এরকম জায়গা আছে, আপনারাও ছেলে মেয়েদেরকে সঙ্গে নিয়ে যাবেন। আর আমার এই চ্যানেলে যারা যারা দেখতেছেন এই ভিডিও, তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Feelings. I'm not good at keeping no, no secrets. No secrets. No, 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 no secrets. No secrets. No, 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 no secrets.